বিড়ি একটা খাইতে গেলেও জ্বালা, কেন তোমার ঠোঁটে তো কালা, একটু বাইরে গেলে চালু আসবা চলে, নাইলে ঘরে দিমু তালা। বিড়ি একটা খাইতে গেলেও জ্বালা। ও গেন্দার মা কই গেলা গো, খবর আছে ভালো, তোমার মায়ে যাইতে কইছে চালু কইরা চলো।
এত হাসি খুশি কেন মায়ের কথা শুনে? নিশ্চয় কোনো ধান্দা আছে সন্দেহ মনে।
কেমন কথা কও গো তুমি, ওসব কিছু না, মায়ে এইবারে দিব কইছে মার্কেটের টাকা।
সন্দেহটা ঠিকই আমার, যা ভাবছিলাম তাই, লাভ না হলে আমগো বাড়ি কোনোদিন যাও নাই।
আগের ঈদে অল্প দিছে, পরের ঈদে নাই, এইবার ঈদে ফোন কইরাছে আমি তো চাই নাই।
তুমি অঠাট মুছে ফেলো বুঝে গেছি আজ, সবার দিছে দুই হাজার আর তোমার দিছে পাঁচ।
পুরা টাকার মার্কেট কইরা হিসাব কইরা পাই, পুরা পাশি তোমার লাগছে আমার ভাগে না। কি বলি গো শোনো তুমি, কি বলি তোমারে, সবার ঘরেই বউ আছে কি তোমার মতো করে, আমার কেমন যেন লাগে মানসে কয় তোর বউয়ে ঝগড়া করে, আমার শান্তি নাই রে ঘরে, ঘরের খবর মানসে কেমনে জানে।
কোন সত্যি না কইছে তোমার শান্তি নাইকা ঘরে, পাইলে আগে পিটাই লইতাম কথা কইতাম পরে, আমার ঘরে প্যাঁচ লাগায়া তুমি ঘুরো বাতাস গাই লাগায়া।
বিয়ার আগে কথা কইছো মিষ্টি মিষ্টি করে, নিজের হাতেই খাওয়াই দিমু যাইয়া তোমার ঘরে।
তুমি এত লোভ দেখাইছো বুকে রাখবো তোরে, এখন একটু ঝগড়া লাগলে জায়গা হয় না ঘরে।
আমি তোমার মতো না অত ঝগড়া করি না, আমি তোমার মতো না অত ঝগড়া করি না, থাকতে চাই একটু সুখ শান্তিতে। ভুল কইরাছি বিয়ে করে তোরে, ভুল কইরাছি বিয়ে করে।